জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, safe life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান। নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার চেষ্টা করুন। তো অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সকলেই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার প্রয়াস করবেন। আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না। নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে আমাদের হারিয়ে যাওয়া সম্মান, সুরক্ষা, অধিকার ফিরিয়ে আনার যে প্রয়াস আমরা চালাচ্ছি এই অনলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো আপনারা সকলেই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত হবেন পাকাপোক্তভাবে এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন যে সুন্দর পরিষেবা দিচ্ছে সেগুলো উপভোগ করার প্রয়াস করবেন। আজকে আমরা যেদিকেই যাচ্ছি লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকছি। অনেকে দাদাভাই আমরা রয়েছি, অনেক জায়গায় গাড়ি নিয়ে যাচ্ছি, তো রাস্তায় অনেকে দাদাভাই অসুবিধার সম্মুখীন হন। তো সেখানে দাঁড়িয়ে দু চারটা কথা বলবেন, দেখবেন কী সমস্যা সমাধান করা যায় কি না সেটাও দেখবেন। তো এইভাবে আমরা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে এগিয়ে নিয়ে যাব এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘের সকল দাদাভাই নিজের সম্মান, নিজের সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস করবেন এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন। তো আজকে আমাদের যে অনলাইন ক্লাস চলে সেখানে সবাই ক্লাসে সময় দেওয়ার চেষ্টা করবেন এবং ভয়েস পিনগুলো শোনার প্রয়াস করবেন। কেননা আমাদের অনেক দাদাভাই সিনিয়র ব্যক্তিরা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছেন, সেখানে অনেক জ্ঞান আমাদের বাড়বে এবং ড্রাইভার সমাজ কীভাবে গাড়ি চালাবে, কীভাবে ট্রাফিক নিয়ম পালন করবে, সেই সব কিছু অনেক কিছু কথা সেই ভয়েস পিনের মাধ্যমে আমাদেরকে অবগত করান। তো সেই জন্য সকলকেই আমার করজোর অনুরোধ, সকলেই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের অনলাইন ক্লাসে সময় দেওয়ার চেষ্টা করবেন এবং আমার এই ভিডিও সকলেই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা হয় সমাধান করার জন্য অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন চেষ্টা চালাচ্ছে এবং চালাবে। সকলেই এগিয়ে আসুন, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করি এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করি। আজকে দেশ আজাদ হয়েছে, 78 বছর বয়স শেষ, 79-তে পা দিয়েছে এবং <clears throat> আমরা ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। তাই সকলকেই আমার করজোর অনুরোধ, সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন এবং সকলেই আমাদের ড্রাইভার সমাজকে ভালো নজরে দেখার চেষ্টা করবেন এবং ড্রাইভার সব সময় ড্রাইভার সাহেবকে দরকার হয় সব জায়গাতেই, মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন ড্রাইভার সাহেবের দরকার হয়। সকলেই ড্রাইভার সমাজকে সম্মান দেওয়ার প্রয়াস করবেন। তার সাথে সাথে আমাদের ড্রাইভার সমাজ, জয় হিন্দ, জয় ভারত।